অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, সামনে কোনো ছুটির দিনও নেই, আর অফিসেও ছুটি পাচ্ছেন না। তাহলে একদিনের মধ্যেই ঘুরে আবার বাড়ি চলে আসা যায় এমন এক জায়গার সন্ধান দেব আজকে আপনাদের, যেখানে রয়েছে খুব সুন্দর একটি প্রকৃতির মাঝে তৈরি মন্দির এবং সাথে রয়েছে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা, তাও আবার বিনামূল্যে। হাওড়া থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত হুগলি জেলার মধ্যে অবস্থিত পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মন্দির। মাত্র পঁচিশ টাকা খরচা করে পৌঁছে যাবেন আপনারা এই সুন্দর মন্দিরটিতে। এই মন্দিরটিতে কিভাবে যাবেন, কোথা থেকেই বা ট্রেন ধরবেন, কোথায় বা নামবেন, আর তার সাথে মন্দিরের সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের পর্বটি সাজিয়েছি আমরা Tourify Bangali. তাহলে চলুন বিনা দেরি করে আজকের এই পর্বটি শুরু করা যাক। আর তার আগে বলে রাখি, আপনারা যদি প্রথমবারেই চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিন, আর আমি আজকের এই ভিডিওটিকে শুরু করছি। আজকের আমাদের গন্তব্যস্থল হলো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, হুগলি জেলায় অবস্থিত বনমালীপুরের শ্রী ব্রহ্মদত্ত ধাম মন্দির। ব্রহ্মদত্ত ধামে পৌঁছানোর জন্য আপনাদের হাওড়া থেকে কর্ডলাইন শাখার যে কোনো ট্রেনে উঠে পড়তে হবে। এখানে আমরা বালি থেকে কর্ডলাইনের ট্রেন ধরে নিলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আপনারা যে কোনো হাওড়া বর্ধমান লাইনের কর্ডের ট্রেন ধরে পৌঁছে যাবেন সোজা বারুইপাড়া স্টেশনে। ট্রেনটি আপনাদের নামাবে বারুইপাড়া স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আপনারা সোজা হেঁটে চলে যাবেন একেবারে স্টেশনের শেষ প্রান্তে। এইবারে এই লাইনটি ক্রস করে আপনাদেরকে বারুইপাড়া টিকিট ঘরের সামনে চলে আসতে হবে। এটি হলো বারুইপাড়া স্টেশনের টিকিট ঘর। এই টিকিট ঘরের সামনেই আপনারা দেখতে পাবেন অনেক অটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনারা শিয়াখালাগামী যে কোনো অটোকে জিজ্ঞাসা করে নেবেন ব্রহ্মদত্ত ধাম যাওয়ার জন্য। এক্ষেত্রে বলে রাখি, ব্রহ্মদত্ত ধাম যাওয়ার জন্য প্রতিজন হিসেবে আপনাদের পনেরো টাকা করে অটোতে ভাড়া পড়বে। আপনারা অটোকে বনমালীপুর যাব বা ব্রহ্মদত্ত ধাম যাব বললেই তারা আপনাদের নিয়ে যাবে।
হাওড়া থেকে ট্রেনে বারুইপাড়া পর্যন্ত এক্ষেত্রে ভাড়া পড়বে দশ টাকা, আর এখান থেকে অটোতে ব্রহ্মদত্ত ধাম যাওয়া পর্যন্ত আপনাদের ভাড়া পড়বে পনেরো টাকা। অর্থাৎ মোট পঁচিশ টাকা খরচা করেই আপনারা কিন্তু এমন একটা সুন্দর জায়গাতে পৌঁছে যেতে পারবেন। সুন্দর গ্রাম্য প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এখন চললাম
ব্রহ্মদত্ত ধামের উদ্দেশ্যে।
আমরা এখন পৌঁছে গিয়েছি ব্রহ্মদত্ত ধাম মন্দিরে। গোটা এই বিশাল জায়গাটি এই মন্দিরেরই আন্ডারে, তার মধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি। মন্দিরের সামনেই এরকম একটু এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন অনেক রকমের ছোট ছোট দোকানপাট বসেছে, যেখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার জিনিসপত্র অ্যাভেলেবেল রয়েছে। ফুচকা, পাপড়ি চাট, এছাড়া পপকর্ন, আইসক্রিম, অনেক রকমের টুকটাক খাওয়া দাওয়ার দোকান এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এখানে এইদিকে রয়েছে হচ্ছে গাড়ি পার্কিং করার ব্যবস্থা। এরপর চলুন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি গেটেতেই লেখা রয়েছে মন্দিরের যে মন্দির খোলা হয় সকাল সাতটায় আর মন্দির বন্ধ হয় দুপুর একটার সময়। আবার বিকেল বেলায় তিনটের সময় মন্দির খোলা হয় এবং এটি রাত্রিবেলা আটটার সময় বন্ধ করা হয়। মন্দিরের সামনেই এরকম পুজো দেওয়ার জন্য ডালার দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন। ডালার মূল্য শুরু হচ্ছে একান্ন টাকা থেকে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো মূল্য দিয়ে এখানে আপনারা পূজা দিতে পারবেন। তো এই তো গেল পুজো দেওয়ার পদ্ধতি সম্পর্কে। এবার চলুন আপনাদের নিয়ে যাই এই মন্দিরের ভিতরে। এখন আমরা রয়েছি ব্রহ্মদত্ত ধামের মন্দিরের ভিতরে। সামনেই প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি এরকম বড় বড় দুটো বাতিস্তম্ভ বা আলোক বাতিস্তম্ভ রয়েছে, যেগুলো কিন্তু কোনো অনুষ্ঠানে সুন্দর প্রদীপ দিয়ে সাজানো হয়ে থাকে। গোটা জায়গাটি খুবই বড় এবং এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ভোগ খাওয়ানোর জায়গা। যখন অনেক পুণ্যার্থী একেবারে অনেকে এসে থাকে তখন এখানে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়ে থাকে। এছাড়া এদিকে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। তো চলুন এবার মূল মন্দিরে প্রবেশ করি আমরা।
মূল মন্দিরের প্রবেশদ্বারটি তৈরি হয়েছে সুসজ্জিত কাঠের একটি সুন্দর তোরণ দিয়ে।
মূল মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বিষ্ণু অবতারের একটি অবতার, সেটি হচ্ছে কূর্ম অবতার, অর্থাৎ একটি মেরু কচ্ছপ এখানে প্রতিষ্ঠিত করা রয়েছে।
এবার আস্তে আস্তে এগিয়ে চললাম আমরা মন্দিরের বিগ্রহের দিকে। মন্দিরের বিগ্রহ দর্শনের আগে বলে রাখি, এই মন্দিরের সেরকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি ব্যাপারে কোনো রকমের বিধিনিষেধ নেই। তবে একটি ব্যাপারে আপনাদের সচেতন থাকতে হবে, সেটি হলো আপনারা বিগ্রহের দিকে পিছন করে একেবারেই সেলফি তোলা কিন্তু এখানে অ্যালাউ নয়। মন্দিরে প্রতিষ্ঠিত রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এক দত্তাত্রেয় বিগ্রহ। সমগ্র মন্দিরটি অত্যন্ত সুবিশাল এবং একেবারে সুসজ্জিত এবং এর ভেতরে প্রবেশ করলেই একটা সুন্দর পজিটিভ ভাইবস আপনারা পেয়ে যাবেন। এখানে সবসময়তেই প্রায় হরিকীর্তন সংকীর্তন চলতে থাকে। এবারে বলে রাখি আপনারা পূজা কিভাবে দেবেন। আমি আগেই জানিয়ে দিয়েছি যে ডালা আপনারা কিভাবে কিনে নেবেন, মন্দিরের বাইরেই সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও ব্রহ্মদত্ত ধাম মন্দিরের পূজা এবং আরতি এবং ভোগ বিতরণের সময়সূচি হলো বৃহস্পতিবার দিন সকালবেলায় নটার সময় আরতি হয় এবং দুপুরবেলা দেড়টার সময় আরও একবার দুপুরের আরতি হয়ে থাকে। তারপরে দুপুর দুটো থেকে ভোগ বিতরণ শুরু হয়। শুক্রবার থেকে বুধবারের মধ্যে যে কোনো দিন ব্রহ্মদত্ত ধাম মন্দিরে গেলে সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে যে কোনো সময়তেই আপনারা পূজা দিতে পারবেন। এখানে পুরোহিত মশাইরা আছেন, তারাই আপনাদের এ ব্যাপারে সাহায্য করে দেবেন। এবার আমরা চলে এলাম মন্দিরের নিম্নে অবস্থিত শিব মন্দির দর্শন করতে। মন্দিরের এই পাশ দিয়ে গেলে আপনারা একটি সুন্দর শিব মন্দির দর্শন করতে পারবেন। ভারতের চারটি স্থানে এই ধাম অবস্থিত। প্রথম ধামটি রয়েছে মধ্যপ্রদেশের শিবদত্ত ধাম। দ্বিতীয় ধামটি রয়েছে কন্যাকুমারীতে অবস্থিত অনুসূয়া দত্ত ধাম। তৃতীয় ধামটি হলো আমাদের কলকাতা অর্থাৎ এই বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। চতুর্থ ধামটি হলো অত্রিদত্ত ধাম, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত।
এছাড়া মন্দিরের নিয়মাবলীগুলি স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে পজ করে সেটি দেখে নিতে পারেন।
বাইরেই এরকম সুবিশাল একটি জায়গা রয়েছে, যেখানে কিন্তু আপনারা বসে থেকে মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবার আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরে এলে ভোগ প্রসাদ গ্রহণের কি নিয়মাবলী রয়েছে। এই মন্দিরটিতে প্রতি বৃহস্পতিবার দিনে প্রত্যেক ভক্তকে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। এক্ষেত্রে বলে রাখি, দুপুরবেলা একটার সময় যে আরতি হয়ে থাকে, তারপরেই এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের জন্য ভক্তদেরকে কুপন প্রদান করা হয়ে থাকে। তারপর ভক্তরা বিনামূল্যে এখানে প্রসাদ পেতে পারেন। যে জায়গাগুলি দেখিয়েছিলাম সেখানেই ভক্তদের বিনামূল্যে প্রসাদ গ্রহণের ব্যবস্থা হয়ে থাকে। অন্যান্য দিনগুলিতে ভোগ প্রসাদ বিতরণ হয় কিনা সে সম্পর্কে কোনো তথ্য আমার কাছে জানা নেই। আমরা যেহেতু রবিবার দিনে গিয়েছিলাম, সেহেতু আমরা ভোগ প্রসাদ সংক্রান্ত কোনো ভিডিও আমরা দিতে পারলাম না। মন্দিরে হরিনাম সংকীর্তন হতে থাকে এবং তার সাথে মন্দিরের সন্ধ্যারতিটিও দেখার মতো একেবারে উপযুক্ত। এছাড়া মন্দিরের চারপাশে অনেক আরও দেবদেবীর মন্দির রয়েছে, তার মধ্যে অন্যতম হলো কপিল মুনির মন্দির। সমগ্র বিশাল জায়গা জুড়ে অবস্থিত হুগলি জেলার মধ্যে এই মন্দিরটি হলো সব থেকে বৃহত্তম। সুতরাং একটি দিন আপনারা কিন্তু এই মন্দিরটি দর্শন করে যেতেই পারেন। একদিনের ছুটি পেলে অথবা রবিবার দিনটিকে কাজে লাগাতে হলে আপনারা কিন্তু একেবারে কলকাতার অত্যন্ত কাছে অবস্থিত এই হুগলি জেলার ব্রহ্মদত্ত ধাম মন্দিরটিতে আসতেই পারেন। এরপরে আমরা যথারীতি বাইরে বেরালাম এবং কিছু টুকটাক খাওয়া দাওয়া করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। মন্দির থেকে বেরিয়ে আপনারা অটোও পেয়ে যাবেন। সেই অটো ধরে আপনারা বারুইপাড়া স্টেশনে চলে যাবেন এবং সেখান থেকে হাওড়াগামী ট্রেনে করে আপনারা পৌঁছে যাবেন হাওড়াতে। সুতরাং আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিওটি আপনারা কোন বিষয়ের উপর দেখতে চান সেটিও কমেন্টে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটু অন্য রকমের ভিডিও দেওয়ার আজ চেষ্টা করলাম। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো পর্বতে, যেখানে আমরা আবার কোনো ভ্রমণ কাহিনী লিখব। তো ততদিনের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভ্রমণকে ভালোবাসতে থাকবেন।
ধন্যবাদ।